তো হ্যালো বন্ধুরা, দেখো বেরিয়ে পড়েছি আমরা, একটা মন্দিরে যাচ্ছি। মন্দিরে আজকে পুজো আছে, তো আমরা তিনজনে যাচ্ছি, আমি, নেহা আর লিপিকা। এই যে বেরিয়ে পড়েছি, আমরা চলে যাচ্ছি। তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি মন্দির, সন্তোষী মাতা মন্দিরেই যাচ্ছি। তো দেখো এই যে প্রসাদ নিয়ে নিয়েছি। এবার দেখো খাওয়ার জন্য এখানে লাইন, এখানে খাওয়া দাওয়া দেখো যায়। দেখো এখানে খাওয়ার জন্য লাইন, এখানে প্রসাদ নিয়ে নিয়েছি। দেখো এখানে সবাই খেতে বসে গেছে, আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি, নেবো খাবার। তো দেখো আমরা খাবার নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছে এখানে, দেখো লিপিকা দিয়েছে। এই যে আমার খাবার, কত কিছু বানিয়েছে দেখো। এবার আমরা খেয়ে নেবো। তো দেখো এবার খাওয়া হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।